নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। দু হাজার পঁচিশ সাল এই দুইটি গ্রহ পাঁচটি রাশির জাতক জাতিকাদের বাজিমাত করাবে। অর্থাৎ এই দুইটি রাশি, দুইটি গ্রহ তাদের সমস্ত দিক থেকে উন্নতির ডেভেলপমেন্ট কিন্তু নিয়ে আসতে চলেছে। সেই দুইটি গ্রহ কোন কোন গ্রহ যা এই পাঁচটি রাশির ভাগ্য পাল্টাতে চলেছে, তার দেরি না করে জেনে নেওয়া যাক। যারা নতুন রয়েছেন তার কাছে ছোট্ট একটি অনুরোধ, unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জোটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। দু হাজার পঁচিশ সাল রাহু এবং কেতু দুইটি ছায়াগ্রহ মিলে পাঁচটি রাশির ভাগ্য পাল্টাবে। রাহু বর্তমানে দু হাজার পঁচিশ সাল পড়তে চলেছে, ডিসেম্বর মাস অন্তিম মাস, এবং ডিসেম্বর মাস পেরোলেই কিন্তু দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ সালে রাহু এবং কেতু দুইটি গ্রহ একই সঙ্গে একই দিনে আঠেরোই মে দু হাজার পঁচিশ রাহু মীন রাশিতে এবং রাহু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং কেতু কন্যা রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে। এই যে দুইটি গ্রহ রাহু এবং কেতু, তারা কুম্ভ রাশিতে এবং সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে, দুইটি গ্রহ দুইটি রাশিতে, যার জন্য এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের বিশেষ শুভ ফল দিতে চলেছে, ভাগ্য পাল্টাতে চলেছে। নাম্বার ওয়ান রাশি মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো রাহু কেতুর গোচর আপনাদের জীবনে শুভ ফল নিয়ে আসতে চলেছে। হঠাৎ আকস্মিক অর্থ লাভ ঘটাবে, কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি ডেভেলপমেন্ট ঘটাবে, সেই সঙ্গে পরিবারের সকলের সকল সদস্যের সমর্থন আপনারা পেতে চলেছেন। আপনি ধর্মীয় কোনো কাজে অংশগ্রহণ করতে পারেন বা ধার্মিক কোনো কাজে যেতে পারেন, ধার্মিক কোনো যাত্রায় যেতে পারেন, আপনার মন সেই দিকে থাকবে ধর্মীয় কাজে। সেই সঙ্গে আপনি যে কাজ করুন না কেন, যে কাজগুলো আটকে ছিল বা বাধাপ্রাপ্ত ছিল সে কাজগুলো সম্পন্ন হবে এবং আপনার জীবনে অনেক সুখ শান্তি সমৃদ্ধি কিন্তু আসতে চলেছে দু হাজার পঁচিশ সালের আঠেরোই মের পর থেকে আঠেরো মাস পর্যন্ত। তারপরের রাশি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, রাহু কেতুর গোচর আপনাদের জীবনেও কিন্তু সুখবর নিয়ে আসবে। আর্থিক দিক থেকে আপনাদেরকেও কিন্তু আগের চেয়ে আরও শক্তিশালী করে তুলবে। উন্নতির নতুন নতুন পথ আপনারা কিন্তু খুঁজে পেতে চলেছেন। বিদেশের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলো, বিদেশ থেকে ইনকাম আপনাদের বাড়তে চলেছে বা বিদেশ যাত্রার একটি যোগ আরও প্রবলভাবে কিন্তু তৈরি হয়েছে আঠেরোই মে পর থেকে দু হাজার পঁচিশ সাল। সেই সঙ্গে আপনাদের নতুন কোনো গাড়ি, টু হুইলার বা ফোর হুইলার বলুন, ক্রয়ের কিন্তু যোগ রয়েছে। আপনাদের নতুন গাড়ি, নিজস্ব গাড়ি আপনাদের ক্রয়ের যোগ রয়েছে। সব মিলিয়ে যদি দেখা যায় রাহু কেতুর গোচর আপনাদের সময়টা কিন্তু খুবই ভালো করে তুলবে। দু হাজার পঁচিশ সালের আঠেরোই মে থেকে শুরু করে আঠেরো মাস আপনাদের কিন্তু উন্নতি নিয়ে আসবে রাহু কেতু। তারপরের রাশি সেটি হলো ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে বলবো আপনাদের পরিশ্রমের ফল আপনারা কিন্তু পেতে চলেছেন। যারা আপনারা দীর্ঘদিন যাবৎ বিয়ের জন্য মানে বিয়ের যোগ্য হয়ে গিয়েছিলেন, তাদের বিয়ে হচ্ছিল না, তাদের ক্ষেত্রে হলো বিবাহের একটি যোগ তৈরি হয়েছে এবং আপনাদের যে কোনো শুভ ও মাঙ্গলিক কাজ হতে চলেছে, বিয়ের প্রস্তাব আসা। একটু পরিশ্রম করলে বড়সড় লাভ আপনারা কিন্তু পেতে চলেছেন রাহু কেতুর গোচরে। গাড়ি বা সম্পত্তি কেনার যোগ রয়েছে। আর্থিক দিক থেকে মজবুত হয়ে উঠতে চলেছেন আপনি ধনুরাশির জাতক জাতিকারা। যারা চাকরিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রে হলো ভালো সাকসেস, সফলতা কিন্তু আপনারা পেতে চলেছেন আপনি যদি ধনুরাশি হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরে যে রাশির কথা জানবো সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রাহু কেতুর গোচর আপনাদের আর্থিক দিকটাকে কিন্তু বেটার করে তুলবে। দু হাজার পঁচিশ সালে আঠেরোই মে থেকে আপনাদের চাকরি বলুন, পারিবারিক সম্পর্ক বলুন, আপনাদের ভাগ্যের সাপোর্ট বলুন, আপনাদের ইনকাম বলুন, বিবাহের জায়গা বলুন, সন্তানের সেক্টর বলুন, সমস্ত দিক থেকে আপনাদের কিন্তু সফলতাই সফলতা দেখা দিচ্ছে। নতুন প্রপার্টি ক্রয়ের যোগ, ভাগ্যের সাপোর্ট থাকছে, আপনাদের মাইন্ড এক কথায় রিল্যাক্স ফিল করবে, মাইন্ডের টেনশন থাকবে না, চিন্তা থাকবে না, চিন্তা দূর হয়ে যেতে চলেছে। জীবনে স্থিরতা আপনাদের কিন্তু আসতে চলেছে। সেই সঙ্গে পরিশ্রমের সঠিক ফল আপনারা কিন্তু পাবেন আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। লাস্ট এবং অন্তিম রাশি সেটি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে বলবো আপনাদের রাশির জাতক জাতিকাদের রাহু কেতুর গোচর বেশ শুভ ফল নিয়ে আসতে চলেছে। আপনাদের নতুন সুযোগ আসতে চলেছে। আধ্যাত্মিক কাজে আপনারা যেতে পারেন, সে আধ্যাত্মিক ধর্মীয় ভ্রমণ বলতে পারেন, ধর্মীয় যাত্রা বলেন, যোগ রয়েছে। চাকরিজীবীদের জন্য পদোন্নতি, ইনকাম গেন, ভাগ্যের সাপোর্ট, আটকে থাকা কাজ সম্পন্ন হবে, বিদেশ যাত্রার যোগ তৈরি হয়েছে, যার জন্য নতুন নতুন সুসংবাদ, সুখবর আপনাদের কিন্তু আসতে চলেছে আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। রাহু কেতুর গোচর দু হাজার পঁচিশ সালে আঠেরোই মে থেকে এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য কিন্তু বদলাবেই বদলাবে।
ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন, কারণ আপনাদের কমেন্ট আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।